তো প্রথমেই সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর আমার মেয়ের জন্য আমি আমরা ক্রিসমাসে দুটো গিফট কিনেছি, তো সেটাই ওকে দেবো। নানা এদিকে চলে এসো, এখানে উঠে বসো।
এই মধ্যে কি আছে? খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
প্রথমে এটা, হুম এটা একটা আমরা জেড প্ল্যান্ট অর্ডার করেছি মেয়ের জন্য। আর এখানে একটা আছে চকলেট ব্রাউনি, এই দুটো মেয়ের জন্য অর্ডার করেছি। আর আমরা সকালে জেপটোতে কিছু অর্ডার করেছিলাম গ্রসারি, তো ওখানে জেপটো থেকে এই গিফটটা আমাদেরকে দিয়েছে ক্রিসমাসের জন্য। তো এখানে কি আছে সেটাও আমরা দেখব। তো ব্রাউনিটা আমি এখন আর খুলে দেখাচ্ছি না, কারণ সবাই জানে এটার মধ্যে কি থাকতে পারে। আমরা প্রথমে প্ল্যানটা খুলবো, ঠিক আছে বেটা?
মা, আর কাটিতে কাটো,
দাঁড়াও, কাঁচি দিয়ে কাটতে হবে না, এই গার্ডারটা খুললেই হয়ে যাবে। প্রথমে গার্ডারটা খুলি দাঁড়াও, গার্ডারটা খুলি দাঁড়াও, হাতে লেগে যাবে।
কাটিতে খুলে আমরা এইটা করবো।
হুম হুম এটা খুলো, এটা খোলো, এই হাতে ভালো করে বসো। দাঁড়াও, ওই এটা কি করে খুলতে হবে বুঝতে পারছি না, চেষ্টা করছি।
মা, এইদিকে, এইদিকে দেখো, উল্টো দিকে, উল্টো দিকে দেখো।
ও এইটা এইদিকে অনেকটা আছে। আমরা শেষ পর্যন্ত এটাকে খুলতে পেরেছি।
খোলো, খোলো, খোলো। মাটি পড়লো,
এই যে প্ল্যানটা, জেড প্ল্যানটা আমরা নিয়েছি।
মা, মাটি পড়লো।
এ না, তোমার জন্য নিয়েছি বেটা।
এই দেখো মাটি পড়লো কেন?
আচ্ছা বেশ বেশ, ওটা আমি পরিষ্কার করে নেবো। না ধরো এটা, হ্যাঁ মাটি এই যে তলাতে, এই যে এই দিক দিয়ে আছে একটুখানি।
মাটি কোথায়? মাটি
তুমি এটাতে রোজ একটু করে জল দেবে, ঠিক আছে?
একটু রান্না এখন।
হুম এখন দেবে তো? তোমার গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ হয়েছে তো?
হ্যাঁ। এবার তাহলে এইটা খুলি, এবার এইটা খুলি, এইটা
তো এটা আমরা নিয়েছিলাম। এটা আসলে মাটিগুলো পড়ছে সেই জন্য আমরা নিচে নামিয়ে রাখছি।
এইটা খুলি, এইটা খুলি,
বক্সটা খুব সুন্দর, মানে প্যাকিংটা খুব সুন্দর। এটা আমরা সুইগিতে অর্ডার করেছিলাম নাকি? এটা সুইগিতে অর্ডার করেছিলাম, প্যাকিং ওরা খুব সুন্দর করেছিল।
এটা
সামান্য এখানে পড়ে আছে। আর এবার জেপটোতে কি কি ওরা দিয়েছে সেটা আমরা দেখব।
এই
ক্রিসমাস গিফট হিসেবে জেপটো থেকে কি দিয়েছে সেটা আমরা দেখব। বেটা এটা দেখে নাও, দিয়ে ওটা খুলবো।
মা, এটা
এ দেখো,
কি আছে? এটা কি আবার?
প্রথমে একটা কার্ড দিয়েছে,
এই দেখো,
এই কার্ডটা দিয়েছে প্রথমে। তারপর এটা কি? কেলগস চকোফ্লেক্স।
আরে এইটা দুধ খাই না, কালকে খেয়েছিলাম।
হুম এটা এটা চিপস, সব চেনে আমার মেয়ে।
এটা চিপ, বাইটি চিপ
পেন্সিল, একটা পেন্সিল দিয়েছে।
পেন্সিল। কেমন চাইবে তারপর আমি
দাঁড়া দাঁড়া, কুক মশলা,
এটা কাটতে মেয়েটা ললিপপ একটা চাট
এটা একটা মশলা,
কই দেখি তো আছে না।
এটা রান্নার কাজে লাগবে বেটা।
মাই দেখো ললিপপ একটা চকলেট।
পিৎজা, পিৎজার একটা মশলা দিয়েছে।
মাই দেখো একটা ললিপপ
ও একটা ললিপপ আর একটা চকলেট।
আর এটা এটা কি
চোখে কি হলো? ও ফ্রি স্যাম্পল,
পাতা পাতাতে কি
হ্যাঁ এক্সট্রা ওয়াইপস, এটা আমার কাজে লেগে যাবে ওয়াইপস।
এটা হয়। এটা কি
একটা ব্যান্ডেড দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
আর এটা
এটা তুমি লিখতে পারো। আর এটা দিয়েছে,
এই ভেতরেরটা দেখো, ওইটা কি করবো ভেতরেরটা?
হুম পেছনেটা না, এখানটা তুমি লিখতে পারো। তো এইগুলো জেপ্টো থেকে দিয়েছে, জেপ্টো থেকে অনেক কিছু গিফট দিয়েছে ওরা।
এটা আমার কাছে লাগবে, এটা আমার আমার লাগবে কাছে।
তুমি কি একটু ব্রাউনি খাবে? আর তুমি সবাইকে বলে দাও বেটা, হ্যাঁ মেরি ক্রিসমাস।
হ্যাঁ, মেরি ক্রিসমাস বন্ধুরা, মেরি ক্রিসমাস বন্ধুরা।
ওইদিকে তাকিয়ে বলো, এইদিকে তাকিয়ে বলো।